সাল ১৯৬০ পাকিস্তান সরকার পার্বত্য চট্টগ্রামে কাপ্তাই বাঁধ নির্মাণের উদ্যোগ নেয়। এই বাঁধ নির্মাণের ফলে রাতারাতি প্রায় ৫৪,০০০ একর ভূমি পানির নিচে ডুবে যায়। সে সময়ের সেই ঘটনায় চাকমা, মারমা সহ বেশ কয়েকটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর হাজার হাজার পরিবার বাড়ি ও জমি হারায়। তাদের প্রচুর কৃষিজমি এই বাঁধের কারণে বিলীন হয়ে যায়। খালি চোখে বলা যায়, মূলত এই ঘটনার পর থেকেই পার্বত্য এলাকার বাসিন্দাদের মাঝে বাঙালি মুসলমানদের নিয়ে অবিশ্বাসের সূত্রপাত হয়। ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতার পর পার্বত্য চট্টগ্রামের এইসব ক্ষুদ্র নৃগোষ্ঠী নতুন সরকারের কাছ থেকে আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি এবং স্বায়ত্তশাসন চেয়েছিল। তাদের নেতা মানবেন্দ্র নারায়ণ লারমা আওয়ামী লীগের নেতাদের সঙ্গে আলোচনার চেষ্টা করেছিলেন, তবে তাদের এই দাবি উপেক্ষিত হয়। ১৯৭২ সালে সংবিধানে পার্বত্যবাসীদের আদিবাসী হিসেবে আলাদা স্বীকৃতি না দিয়ে পুরো জাতিকে একক বাঙালি পরিচয়ে সংজ্ঞায়িত করা হয়। এই পার্বত্য অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে আরও বেশি ক্ষোভের সৃষ্টি করে। এই ঘটনার প্রতিবাদে ৭২ সালেই পাহাড়ি জাতির পিতা হিসেবে পরিচিত মানবেন্দ্র নারায়ণ লারমা সংসদ থেকে পদত্যাগ করেন এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি নামে একটি সংগঠন গঠন করে, যার উদ্দেশ্য ছিল পার্বত্য অঞ্চলের স্বায়ত্তশাসন আদায় করা। এটি ছিল পার্বত্য এলাকার ক্ষুদ্র নৃগোষ্ঠীদের প্রতিনিধিত্ব করার জন্য গঠিত একটি বামপন্থী রাজনৈতিক দল। ১৯৭৩ সালের ৭ জানুয়ারি খাগড়াছড়িতে গড়ে ওঠে দলটির সামরিক শাখা শান্তি বাহিনী। আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে দাবি করা হয়, এরা পাহাড়ি জনগোষ্ঠীর স্বার্থ রক্ষার কথা বললেও তারা বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হওয়ার লক্ষ্যেই লড়াই শুরু করে। এর পেছনে ভারতের ত্রিপুরা, মিজোরাম এবং আসামের কিছু রাজনৈতিক প্রভাবও কাজ করেছিল। তাছাড়া তারা চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রমের সাথেও জড়িয়ে পড়েন। ১৯৭৫ সালের ১৫ আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন মেরুকরণ শুরু হয়। এই পরিবর্তনের ধারায় রাষ্ট্র ক্ষমতায় আসেন মুক্তিযুদ্ধের অন্যতম sector commander major general Ziaur Rahman. ১৯৭৭ সালে তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেন। তার শাসনামলে দেশের বিভিন্ন অঞ্চলে দেখা দেয় সামাজিক ও রাজনৈতিক উত্তেজনা। এর মধ্যে পার্বত্য চট্টগ্রাম ছিল অন্যতম। রাষ্ট্র ক্ষমতায় বসে জেনারেল জিয়াউর রহমান যেসব সিদ্ধান্ত নিয়েছিলেন তার মধ্যে অন্যতম ছিল পাহাড়ে বাঙালি পুনর্বাসন নীতি এবং সেনাবাহিনী প্রেরণ। এই সিদ্ধান্তের আলোচনা যেমন আছে, ঠিক তেমনই আছে সমালোচনাও। বাঙালি পুনর্বাসন নীতি ও সেনাবাহিনী প্রেরণ ছাড়াও স্থানীয়দের জীবনমানের উন্নয়ন ১৯৭৮ সালে গঠন করা হয় পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড। এই বোর্ডের অর্থায়নের ভার ছিল এশীয় উন্নয়ন ব্যাংকের হাতে। এসব কার্যক্রম সমন্বয়ের ভার ছিল বাংলাদেশ সেনাবাহিনীর হাতে।
সমালোচকেরা জিয়াউর রহমানের এই সিদ্ধান্তকে জিয়ার চশমা নীতি হিসেবে আখ্যায়িত করে থাকেন। ১৯৮১ সালে জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর পাহাড়ের পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে ওঠে। জিয়ার শাসনামলে নেওয়া পদক্ষেপের প্রভাব থাকলেও এটি পাহাড়ের দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠায় পুরোপুরি সফল হয়নি। ১৯৯৭ সালের ২ ডিসেম্বর পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির মাধ্যমে এই দীর্ঘকালীন বিদ্রোহের আপাত একটি আনুষ্ঠানিক অবসান ঘটে। বাংলাদেশ সরকার এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়, যা জিয়ার পদক্ষেপগুলোর ধারাবাহিক ফলাফল বলাই যেতে পারে। সেই চুক্তির কিছু কিছু মেনে নেওয়া হলেও এখনও অনেক দাবি বাকি আছে। তবে এই চুক্তির পরেও পার্বত্য চট্টগ্রামের ক্ষোভ ও অসন্তোষ পুরোপুরি শেষই হয়নি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে হিস্টোরি অ্যাফেয়ার্সের নতুন কোনো পর্বে।